কোন অভ্যাস টাইফয়েডের ঝুঁকি বাড়ায়? অপশনস: এ গরম দুধ খাওয়া, বি গরম ভাত খাওয়া, সি ঠান্ডা পানি খাওয়া, ডি বাইরের খোলা খাবার খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, বাইরের খোলা খাবার খাওয়া। কোন খাবার অতিরিক্ত খেলে অ্যাসিডিটি হতে পারে? অপশনস: এ দুধ, বি মিষ্টি, সি কলা, ডি টক জাতীয় খাবার। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, টক জাতীয় খাবার। কোন অভ্যাস ক্যান্সারের জন্য ঝুঁকিপূর্ণ? অপশনস: এ ফল খাওয়া, বি টক দই খাওয়া, সি নারিকেল খাওয়া, ডি পানের সঙ্গে সুপারি খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, পানের সঙ্গে সুপারি খাওয়া। কোন খাবার অতিরিক্ত খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশনস: এ দুধ, বি ডাল, সি চিনি, ডি আপেল। এর সঠিক উত্তরটি হল অপশন বি, ডাল। কোনটি অ্যালার্জির অন্যতম কারণ? অপশনস: এ ধুলাবালি, বি পান্তা ভাত, সি ঠান্ডা পানি, ডি গরম খাবার। এর সঠিক উত্তরটি হল অপশন এ, ধুলাবালি। কোন অভ্যাস উচ্চ রক্তচাপের জন্য ক্ষতিকর? অপশনস: এ লেবু খাওয়া, বি পানি খাওয়া, সি হাঁটাহাঁটি করা, ডি অতিরিক্ত চা কফি পান। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, অতিরিক্ত চা কফি পান। কোন অভ্যাসে ত্বক কালচে হতে পারে? অপশনস: এ ঠান্ডা পানি খাওয়া, বি নারিকেল তেল ব্যবহার, সি নিয়মিত গোসল না করা, ডি, সানস্ক্রিন ছাড়া রোদে যাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, সানস্ক্রিন ছাড়া রোদে যাওয়া। কোনটি ত্বকের অ্যালার্জি বাড়ায়? অপশনস: এ, সূর্যালোক, বি, বিশুদ্ধ পানি, সি, নারিকেল তেল, ডি, প্রসাধনীর রাসায়নিক। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, প্রসাধনীর রাসায়নিক। কোন অভ্যাস ডিপ্রেশনের কারণ হতে পারে? অপশনস: এ, একাকিত্ব, বি, গান শোনা, সি, ঘুরতে যাওয়া, ডি, পরিবারে সময় কাটানো। এর সঠিক উত্তরটি হল অপশন এ, একাকিত্ব। কোন কাজটি ঘাড় ব্যথার কারণ হয়? অপশনস: এ, ঘাড় ঘোরানো, বি, সোজা হয়ে বসা, সি, ঝুঁকে মোবাইল দেখা, ডি, পেছনে তাকিয়ে থাকা। এর সঠিক উত্তরটি হল অপশন সি, ঝুঁকে মোবাইল দেখা। কোন কাজটি মানসিক চাপ বাড়ায়? অপশনস: এ, ঘুমানো, বি, গান শোনা, সি, সাইকেল চালানো, ডি, দীর্ঘ সময় বসে কাজ। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কোন কাজটি মানসিক চাপ বাড়ায়? এর সঠিক উত্তরটি হল অপশন ডি, দীর্ঘ সময় বসে কাজ।